বন্ধুরা, saudi arabia-র মধ্যে ঝিল দেখছেন, ঝিল, চলেন দেখেন ঝিল। এখানে গাড়িটা রাখলাম, দেখেন কত সুন্দর একটা ঝিল, পানি জমছে। এখানে উট চড়ায় মানুষে, এখন উট নাই, যে উটের ফাড়া দেখেন। এটা কি কি জিনিস? শুধু বিসি আর বিসি, কি জিনিস জানি না, তবে আপনারা জানলে জানবেন, বুঝলেন। দেখেন এগুলো অনেকগুলো আছে। ঘাসগুলো দেখছেন, মরুর বুকে ঘাস হয়ে রয়েছে। ওইখানে পানি জমে আছে, উঠে পানি খায়। এত দূর যাবো না, দাঁত ব্যথা করতেছে। দূর দিকে দেখালাম, দেখেন ঝিল, পানি জমে আছে। এখানে উঠে পানি খায়। ওই যে বাসাগুলো দেখতেছেন, ওইটা হলো উটের মাজরা। এখানে অনেকগুলো উঠছে, চলে যাব। রোদ অনেক, মরুভূমি আর মরুভূমি।
এত গরম বলার বাইরে। ঘাসগুলো কত সুন্দর দেখছেন।